হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে Noun নিয়ে আলোচনা করব। আর এই ভিডিওর ডেসক্রিপশানে আমি ফ্রি একটা নাউনের পিডিএফ দিয়ে রাখবো প্র্যাকটিস সেটে, তো তোমরা ওটা প্র্যাকটিস করতে পারো। ডেসক্রিপশান থেকে চেক করে নিও, ওটা ফ্রি পিডিএফ দেওয়া থাকবে তোমাদের। দেখো, Noun নিয়ে এর আগেও আমার ভিডিও করা আছে, সেটা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আজকে একটুখানি আমি Noun সম্পর্কে বলবো। এখানে লেখা আছে দেখো, All names are called nouns. A noun is the name of anything, a person, a place, an object, a condition or a quality. তাহলে Noun, যেটাকে আমরা বাংলায় বিশেষ্য বলি, সেটা কীরকম সেটা আমরা বুঝতেই পারছি যে তাহলে যে কোনো কিছুর নাম বোঝাবে। মানে দেখো, যে কোনো, সেটা শব্দ হোক বা কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী, ভাব বোঝায় বা গুণের নাম বোঝায়, তাহলে সেইগুলোকেই আমরা মানে তাহলে Noun বা বিশেষ্য কাকে বোঝায়? যে এমন একটি শব্দ যা কোনো ব্যক্তি, প্রাণী, বস্তুর নাম অথবা কোনো ভাব বা গুণ, অবস্থা বা স্থান বা পদার্থকে বোঝায়। নাউনের মানে বিশেষ্যের আবার দেখো ভাগ আছে, যেমন কি কি? প্রপার Noun, যেটাকে আমরা বাংলায় বলি ব্যক্তিবাচক বিশেষ্য। তারপরে কি? কমন Noun, যেটাকে আমরা বলি জাতিবাচক বিশেষ্য। আমি এগুলোও বোঝাবো, একটুখানি বলে দিই আগে এগুলো। Collective Noun, যেটাকে আমরা বলি সমষ্টিবাচক বিশেষ্য। AbstractNoun, যেটা ভাববাচক বিশেষ্য। মেটেরিয়াল Noun, যেটাকে আমরা বলি দ্রব্যবাচক বিশেষ্য। দেখো, এখানে আমরা যেটা বলছিলাম ব্যক্তিবাচক বিশেষ্য, এখানে যে বিশেষ্য কোনো নির্দিষ্ট ব্যক্তি, স্থান বা বস্তু বোঝায় সেটা হচ্ছে ব্যক্তিবাচক বিশেষ্য, মানে প্রপার, নির্দিষ্ট করে বোঝাচ্ছে। যেমন ধরো রবীন্দ্রনাথ বললো, কলকাতা বললো, হিমালয়, ভারত, এরকম যেমন নির্দিষ্ট করে যখন কোনো বলবে সেটা হয় আমাদের প্রপার Noun. কমন Noun কি? যেটা এক জাতীয় ব্যক্তি, প্রাণী বা বস্তু সাধারণ নাম বোঝায়, সেটা হচ্ছে আমাদের কমন Noun, মানে জাতিবাচক বিশেষ্য বাংলায় যেটাকে আমরা বলি। ধরো কারোর স্পেসিফিক করে নাম বললো না, আগেরটাতে আমি রবীন্দ্রনাথ বলেছিলাম, পরেরটাতে ধরো কোনো নাম বলা হলো না, এমনি বলা হলো ছেলে, মেয়ে, নদী, কোনো শহর, বই, মেনশন, ধরো কলকাতা আগেরটাতে বলেছিলাম, সেটা মেনশন করে দেওয়া হচ্ছে, সেই জন্য সেটা প্রপার Noun. যদি শুধু আমরা শহর বলি, মানে টাউন, ভিলেজ, কিন্তু সেগুলো কিন্তু আমাদের কমন Noun. তারপরে দেখো Collective Noun. Collective Noun কি? সমষ্টিবাচক বিশেষ্য যেটাকে বলি, মানে দল, বাহিনী, শ্রেণী, মানে ক্লাস, এইগুলোকে আমরা সমষ্টিবাচক বিশেষ্য বলি, ইংরেজিতে যেটাকে আমরা বলি Collective Noun.
আর ভাববাচক বিশেষ্য কোনটা? AbstractNoun, যে বিশেষ্যের কোনো গুণ, অবস্থা, ভাব, অনুভূতি বোঝায়, যেমন ভালোবাসা, দয়া, জ্ঞান, সাহস, আনন্দ। আর দ্রব্যবাচক বিশেষ্য হচ্ছে যেটা মেটেরিয়াল Noun, মানে যে বিশেষ্য পদার্থ বা বস্তু বোঝায় যা দিয়ে অন্য কিছু তৈরি হয়, যেমন লোহা, সোনা, জল, দুধ, কাঠ, তুলো ইত্যাদি। তো আজকে শুধু নাউনটাই তোমাদের সাথে আলোচনা করলাম, পরের দিন আমি যদি পারি প্রোনাউনটা তোমাদের সাথে ডিসকাস করব।